নমস্কার বন্ধুরা, আমাদের ভক্তিভাব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন কেন তুলসী ভগবান বিষ্ণুকে পাথর হবার অভিশাপ দিয়েছিলেন, অর্থাৎ কেন ভগবান বিষ্ণু নারায়ণ শিলায় পরিণত হয়েছিলেন। আজকে আপনারা এই প্রশ্নগুলোর সব উত্তর আমাদের এই ভিডিওতে পাবেন, তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিও সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। আমাদের ধর্মে তুলসী এক বিশেষ গুরুত্ব রয়েছে। প্রায় প্রত্যেক বাড়িতেই তুলসী গাছ রয়েছে এবং তুলসীকে পুজো করা হয়ে থাকে। তুলসীকে লক্ষ্মী দেবীর আরেক রূপও বলা হয়ে থাকে। কিন্তু তুলসী দেবী কী কারণে ভগবান বিষ্ণুকে অভিশাপ দিয়েছিলেন, এর পিছনে একাধিক মতবাদ রয়েছে। পৌরাণিক কাহিনী অনুযায়ী তুলসী দেবী ছিলেন অতীব সুন্দরী এবং গুণবতী নারী। তিনি একবার ব্রহ্মার তপস্যায় মগ্ন হন এবং ব্রহ্মা তুলসী দেবীর তপস্যায় মুগ্ধ হয়ে তুলসীকে বর চাইতে বলায় তুলসী বলেন যে তিনি নারায়ণকে তার স্বামীরূপে পেতে চায়। তখন ব্রহ্মা তুলসীকে বলেন যে নারায়ণকে স্বামীরূপে পেতে হলে তোমার আগে দানব শঙ্খচূড়কে বিবাহ করতে হবে। এছাড়া আরেক কাহিনী থেকে জানা যায়, গণেশ তুলসীকে অভিশাপ দিয়েছিল যে তার অসুরের সাথে বিবাহ হবে। অতঃপর তুলসীর সাথে শঙ্খচূড়ের বিবাহ হলো। এইদিকে আবার দানব শঙ্খচূড় বরপ্রাপ্ত ছিল যে তার স্ত্রী তার রক্ষা কবচ, অর্থাৎ তার স্ত্রীর যদি কোনোদিন সতীত্ব নষ্ট হয় তাহলে এই শঙ্খচূড়ের মৃত্যু ঘটবে। এইদিকে দেবীতুলসী ছিল সতী নারী, তাই শঙ্খচূড় তার মৃত্যু নিয়ে চিন্তামুক্ত ছিল। এরপর শঙ্খচূড়ের অত্যাচার দিনের পর দিন বাড়তে থাকে, এর ফলে সংসারের বিনাশ ঘটতে থাকে। শঙ্খচূড়কে কোনোভাবেই আটকানো যাচ্ছিল না, কারণ তার স্ত্রী সতীত্ব ছিল অটুট। তখন সব দেবতারা চিন্তায় পড়ে গেল এবং সবাই মিলে মহাদেবের কাছে যান। তখন মহাদেব সকল দেবতাদের নিয়ে বৈকুণ্ঠে অর্থাৎ ভগবান বিষ্ণুর কাছে যান, কারণ এখন একমাত্র উপায় ছিল ভগবান বিষ্ণু। সকল দেবতাদের অনুরোধে ভগবান বিষ্ণু এক উপায় বের করলেন। তিনি শঙ্খচূড়ের রূপ ধারণ করে তুলসীর কাছে যান। অন্যদিকে মহাদেবের সাথে শঙ্খচূড়ের যুদ্ধ শুরু হয়। ভগবান বিষ্ণুকে দেবীতুলসী নিজের স্বামী মনে করে তার সেবা করতে থাকে। এর ফলে একসময় তুলসীর সতীত্ব নষ্ট হয়ে যায় এবং সঙ্গে সঙ্গে মহাদেবের ত্রিশূলের আঘাতে শঙ্খচূড়ের মৃত্যু হয়। তারপর তুলসী তার স্বামীর মৃত্যুর খবর শুনে সে বুঝতে পারে যে তার সাথে ছলনা করা হয়েছে। আর এদিকে শঙ্খচূড়ের রূপ থেকে ভগবান বিষ্ণু তার নিজের রূপে ফিরে আসে। তখন দেবীতুলসী অবাক হয়ে বিষ্ণুকে দেখে বললেন, যে আমার আরাধ্য দেবতা সেই আমার সাথে এত বড় ছলনা করলো।
তখন দেবীতুলসী কষ্টে ও ক্রোধে ভগবান বিষ্ণুকে অভিশাপ দেন যে বিষ্ণু পাষাণ অর্থাৎ পাথরে পরিণত হবে। আর এদিকে ভগবান বিষ্ণু তুলসী দেবীকে আশীর্বাদ করেন যে তুমি পৃথিবীতে গাছ রূপে জন্ম নেবে এবং সেই গাছ যেই বাড়িতেই থাকবে সেই বাড়িতে অশুভ ছায়া কখনো আসবে না, আর এই গাছ আমার সব থেকে প্রিয় হবে এবং এর পাতা অর্থাৎ তুলসী পত্র ছাড়া আমার পূজা অসম্পূর্ণ থাকবে। আমি তোমার পাতা ছাড়া কোনো ভোগও গ্রহণ করব না। এই গাছ দিয়ে অনেক মহামারী ওষুধও তৈরি হবে। তারপর ভগবান বিষ্ণুও দেবী তুলসীর অভিশাপ গ্রহণ করে নারায়ন শিলা অর্থাৎ শালগ্রাম শিলায় পরিণত হয়েছিলেন। তারপর ব্রহ্মার বরে দেবী তুলসীর সাথে এই নারায়ণ শিলারই বিবাহ হয়েছিল। তাহলে বন্ধুরা, এবার আপনারা নিশ্চয়ই বুঝেছেন ভগবান বিষ্ণু কেন নারায়ণ শিলাতে পরিণত হয়েছিলেন। ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন যাতে এরকম পৌরাণিক কাহিনী আর রোমাঞ্চকর তথ্য আরও অনেকের কাছে পৌঁছে যায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।